আসসালামু আলাইকুম। গুড নিউজ, যারা ফেসবুক ব্যবহার করেন, ফেসবুকে অধিকাংশ অ্যাকাউন্ট হ্যাক হওয়ার কারণে ফেসবুক কোম্পানি কিন্তু এমন একটা অপশন চালু করে দিয়েছে এবং ফেসবুক নিজে থেকে বলেছে এই অপশনটা যারা অন করে রাখবেন আপনাদের ফেসবুকটা 100% নিরাপদে থাকবে, কেউ কখনো আপনাদের অ্যাকাউন্টটাকে হ্যাক করতে পারবে না, অন্য কোনো ডিভাইসে লগ ইন করতে পারবে না। অধিকাংশ লোকে এখন পর্যন্ত জানে না কিভাবে এই অপশনটা চালু করতে হবে। সবার জন্য আজকের এই ভিডিওটা অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। কিভাবে চালু করবেন স্ক্রিনটাকে লক্ষ্য করুন, শিখতে পারবেন। যদি ফেসবুক ব্যবহার করেন তাহলে অবশ্যই এই সেটিংসটা চালু করতে হবে। এই সেটিংসটা চালু না করলেই পড়বেন আপনি বিপদে। প্রথমে আপনি ফেসবুকটাকে ওপেন করবেন, তারপর উপরে দেখতে পারবেন আপনাদের যে ছবিটা আছে বা লোগোটা আছে, এখানে ক্লিক করবেন। তারপর এই যে সেটিংসের মতো আইকনটা আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর নতুন আরেকটা পেজ ওপেন হবে। এখান থেকে প্রথম যে অপশনটা আছে দেখুন, এই যে পার্সোনাল ডিটেলস নামে একটা অপশন আছে, আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর একটু নিচে আসার পর দেখুন এই যে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখুন এই যে অ্যাডভান্স প্রোটেকশন, এটা কিন্তু ফেসবুকের নতুন একটা আপডেট এসেছে। এখন থেকে এটা যদি আপনাদের অফ করা থাকে এখানে ক্লিক করে অবশ্যই একবার অন করে দিবেন। তারপর থেকে 100% সিকিউরিটি থাকবে আপনাদের ফেসবুকে, আপনি ছাড়া কেউ লগ ইন এবং হ্যাক করতে পারবে না। অবশ্যই এটা যদি অফ করা থাকে এখানে ক্লিক করে এটাকে আপনি অন করে দিবেন। ভিডিওটাকে শেয়ার করবেন, সবাই যেন এই সেটিংসটা শিখতে পারে।